হ্যালো বন্ধুরা, নমস্কার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি এখন যাচ্ছি দাদু বাড়িতে। তো অনেক দিন পর আজকে আমি দাদু বাড়িতে যাচ্ছি। তো সবাই মিলে আমরা বাড়ির পাঁচজন মিলেই যাচ্ছি। তারপর যাচ্ছে দিদি ভাই আর ভাগু। তো আমরা এই যে সবাই মিলে যাচ্ছি দাদু বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে। দেখো চারদিকে সবুজে সবুজ, আর দেখো একবার নীল আকাশ কত সুন্দর লাগছে। আর এই যে আমি, বাবা, দিদিভাই, ভাগু, মা আর পুচকা ঘুমিয়ে পড়েছে। টোটোতে উঠলে তো ওর তো একটাই কাজ, শুধু ঘুমিয়ে পড়া। আর এই যে মা বলছে, তো দাদু বাড়ির রাস্তাটা বল একবার কোন দিকে। আর আমি বলছি যেদিকে দু চোখ যায় সেই দিকে চলে যাও। তো এই যে আমরা এখন যাচ্ছি, খুব সুন্দর, খুব এনজয় করছি আমরা, খুব মজা করছি। আর দেখো এখানে সবাই, এই যে এত লোকজন, দেখো সবাই এখানে মাছ ধরছে। তো আমি একটু ভিডিও করে নিলাম ওদেরও। এই যে দেখো সবাই কি সুন্দর মাছ ধরছে এখানে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
কি করে? ভাই আছে, ভাই।
ভাই আছে, ভাই আছে,
তো এই যে আমরা যাচ্ছি দাদু বাড়িতে, দেখো একবার সুন্দর একটা পরিবেশ, শান্ত একটা পরিবেশ আর সবুজে সবুজ। তো তোমাদের এরকম জায়গা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি দাদু বাড়িতে ঢোকার স্ক্রিপ্টটা দিতে পারিনি, তো আমি এই যে দাদু বাড়ি থেকে চলে এসেছি এই যে স্কুলের দিকে। তো দাদু বাড়ির এখানে খট্টিমারি হাই স্কুল। তো আমি স্কুলের দিকে চলে এসেছি। দেখো স্কুল ছুটি হয়ে গেছে। তো এই যে সবাই বাড়ি ফিরছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যালো বন্ধুরা, তো দেখো সবাই এখানে পুকুরে কি করছে দেখো।
আর এই যে দেখো আমি দাদুদের পুকুর পাড়ে।
দাদু বাড়িতে এসে দেখো সবাই মাছ ধরতেই ব্যস্ত। এই যে বন্ধুরা দেখো সবাই কি।
তো এই যে সবাই দেখো এখানে মাছ ধরছে পুকুরে বড়শি দিয়ে। তো এই যে দিদি মাছ ধরলো। তো আমরা তারপরে এখানে চলে আসলাম এই যে গাছের এখানে। ভাই আমাদের বলছে এখানে কিন্তু ভূত আছে দিদি। তো এই যে বিকেলবেলার ভিউটা দেখো একবার, আকাশটা কত সুন্দর লাগছে, গ্রামের পরিবেশ। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
তো তারপর আমরা বিকেলে আবার চলে আসলাম স্কুলের দিকে। আর এই যে পুকুর পাড়ে দেখো কেমন সুন্দর একটা ভিউ। আর এই যে স্কুলের ভেতরটা, আমি পুরো ভিতরটা ঢুকিনি, তো সামন থেকে একটু যা পারলাম ভিডিও করে দিলাম। তো এই যে আমরা এখন বাড়িতে ফিরছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।